এই পাঁচই আগস্টের পরে যে বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম মানুষকে মুক্তি দেব মানুষের কল্যাণ করব। সেই সমস্ত নির্যাত মানুষের মুখের মধ্যে হাসি যারা তাদের ক্ষুধা নিবারণ করব। যারা বস্ত্রহীন তাদের বস্ত্রের ব্যবস্থা করব যারা গৃহহীন তাদেরকে গৃহের ব্যবস্থা করব। যারা অসুস্থ অবস্থায় চিকিৎসাবিহীন ধুকে ধুকে তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করবো কিন্তু আমরা কি দেখলাম আবারও লোক আবারও দখল আবারও চাঁদাবাজি আবার গুন্ডামি আবার বদমাসি এর ছাত্রজনতা জনতা জীবন দেয় নাই এর ছাত্রজনতা রক্ত দেয় নাই একজন আমার ভাইরা পঙ্গু হয় নাই আমরা চাই দেশে সন্ত্রাস থাকুক আমরা চাইনা না দখলদারি থাকুক আমি সবাইকে বলবো যেখানে যেই গুন্ডা যেখানে যেই চাঁদাবাজ গুন্ডামি করার জন্য চাঁদা নেওয়ার জন্য যাবে ওকে খাম্বায় বেঁধে রাখবেন সবাই খাম্বায় বেঁধে রাখবেন আমাদেরকে খবর দিবেন আজ আমরা দেখছি বাংলাদেশের মানুষ আশ্বার নকত খোলা আকারে শুয়ে আছে আজকে আমরা দেখছি হাজারো মানুষ চিকিৎসার অভাবে ধুকে ধুকে করছে আজকে আমরা দেখছি হাজারো বিধবা ক্ষুধার তাড়নায় যন্ত্রণা ভোগ করছে আজকে আমরা দেখছি হাজারো মিসকিন হাজারো এতিম হাজারো শিশু তারা ক্ষুধার্ত অবস্থায় ঘুমাচ্ছে হাজারো মানুষ শান্তি নাই মুক্তি নাই তাদের পথে খাদ্য নাই তাদের শরীরের মধ্যে বস্ত্র নাই তাদের উপরে কোনো ছায়া নাই তারা আজকে শিক্ষিত হতে পারছে না যদি বাংলাদেশের মানুষ শুধু দল এবং দেশ এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই শান্তি পেত তাহলে এই মানুষগুলো আজকে কষ্ট করতে না কিন্তু কেন কষ্ট করতেছে কারণটা কোথা আজকে হাজার মেধাবী রিক্সাওয়ালা শ্রমিক কুলি মজদুরের সন্তান মেধাবী কিন্তু তারা ক্যামব্রিজ অক্সফোর্ডে আর বড় বড় ইউনিভার্সিটিগুলিতে রিয়াদ ইউনিভার্সিটিতে পড়তে পারছে না কারণটা কোথায় এর কারণটা কি আজকে হাজারো মিস্কিন হাজারো বিধবা তারা ক্ষুধার চালনায় অঝরে পানি চোখের পানি ঝরাচ্ছে কিন্তু তাদের মুখের মধ্যে খানা তুলে দেওয়ার মতো কোনো ব্যক্তি আমরা দেখছি না আজকে হাজারো নির্দোষ আসামিরা কোটের মধ্যে ঘুরছে সুবিচার পাওয়ার জন্য ন্যায্য বিচার পাওয়ার জন্য কিন্তু ন্যায্য বিচারের অভাবে হাজার মজলুম আজকে জেলখানায় ধুকে ধুকে মরছে ফাঁসিতে ঝুলছে কিন্তু তাদের পাশে আমরা দাঁড়াতে কেন পারছি না এর কারণটা কোথায় আজকে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে মুসলমানরা বুক ফুলিয়ে কথা বলতে পারছে না আজকে মুসলমানদের দেশে দাঁড়ি রেখে হাজারো জায়গায় চাকরি হয় না আজকে মুসলমানদের দেশে হাজারো জায়গায় টুপি পরে চাকরি করতে পারছে না আজকে হাজারো আমার মা এবং বোনেরা পরীক্ষা পড়ার কারণে তাদের চাকরি হচ্ছে না আজকে হাজারো মুসলমানেরও দাঁড়িয়ে এবং টুপি রাখার কারণে ইউনিভার্সিটির মধ্যে ভর্তি করতে পারছে না দেখতে হবে বুঝতে হবে আজকে সালেমরা ইসলামী ফুবিয়ার নামে ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করতেছে এটা আমরা বাংলাদেশের মানুষ মানতে পারি না আমার যুবক বাবারা আমার যুবক বাবারা তোমরা কি দেখেছ আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি খালেদা জিয়ার শাসন আর শেখ হাসিনার শাসন তো আমরা দেখছি উৎখাত করেছি বার বার নেতার পরিবর্তন করেছি কিন্তু জনগণের এখনো ভাগ্যের পরিবর্তন হয় নাই বহু দলের শাসন আমরা দেখেছি দেখেছি আমরা মুসলিম লীগের শাসন দেখেছি আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি আমরা বিএনপির শাসন দেখেছি আমরা জাতীয় পাদের শাসন দেখেছি আমরা জো সরকারের শাসন বহু দলের শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন এখন আমরা দেখি নাই আজও দেখছি আমাদের শ্রমিক আমাদের জনতা আমাদের মানুষ মুঠা ভাতের জন্য লড়াই করছে মেহেন্দ্র এই সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই মানুষের শান্তি আসতে পারে না মুক্তি আসতে পারে না তারা বলেন এ দেশ বারবার পরিবর্তন হয়েছে এক সময় ব্রিটিশ থেকে আমরা দেশ স্বাধীন করেছিলাম দ্বিতীয়বার ভারত থেকে পাকিস্তান নামে একটা দেশ স্বাধীন করেছিলাম তৃতীয়বার পশ্চিম পাকিস্তান থেকে বাংলাদেশ নামে একটা দেশকে স্বাধীন করেছিলাম আর চতুর্থবার দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট ফেসিস খনি এবং দনীতাবাস শেখ হাসিনার কবল থেকে আমরা দেশকে চতুর্থবার স্বাধীন করেছি আমরা বারবার দেশ স্বাধীন করেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন এখনো ঘটাতে পারি নাই আমরা এদেশে আইফ খানের শাসন দেখেছি আমরা দেখেছি শেখ সাহেবের শাসন আমরা দেখেছি জিয়াউর রহমান সাহেবের শাসন আমরা দেখেছি সত্তার সাহেবের শাসন আমরা দেখেছি এরশাদ সাহেবের শাসন আমরা দেখেছি খালেদা জিয়ার শাসন আর শেখ হাজিনার শাসন তো আমরা দেখছি উৎখাত করেছি বার বার নেতার পরিবর্তন করেছি কিন্তু জনগণের এখনো ভাগ্যের পরিবর্তন হয় নাই বহু দলের শাসন আমরা দেখেছি দেখেছি আমরা মুসলিম লীগের শাসন দেখেছি আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি আমরা বিএনপি শাসন দেখেছি আমরা জাতীয়বাদের শাসন দেখেছি আমরা জোর সরকারের শাসন বহু দলের শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন এখন আমরা দেখি নাই আজও দেখছি আমাদের শ্রমিক আমাদের জনতা আমাদের মেহন্ত মানুষ আজকে এক মুঠা ভাতের জন্য ডাস্টবিনে কাক কুকুরের সাথে লড়াই করছে আজকে আমরা দেখছি বাংলাদেশের মানুষ আশাফুল মখলুকাত খোলা আকার সে আছে আজকে আমরা দেখছি হাজারো মানুষ চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরছে আজকে আমরা দেখছি হাজারো বিধবা ক্ষুদার তারুণায় যন্ত্রণা ভোগ করছে আজকে আমরা দেখছি হাজারো মিসকিন হাজারো এতিম হাজারো শিশু তারা ক্ষুদার্থ অবস্থায় ঘুমাচ্ছে হাজারো মানুষ শান্তি নাই মুক্তি নাই তাদের পাঠে খাদ্য নাই তাদের শরীরের মধ্যে বস্ত্র নাই তাদের উপরে কোনো ছায়া নাই তারা আজকে শিক্ষিত হতে পারছে না যদি বাংলাদেশের মানুষ শুধু দল এবং দেশ এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই শান্তি পেত তাহলে এই মানুষগুলো আজকে কষ্ট করতো না কিন্তু কেন প্রশ্ন করতেছে কারণটা কথা তা আজকে হাজার মেধাবী রিক্সাওয়ালা শ্রমিক কুলি মজদুরের সন্তান মেধাবী কিন্তু তারা ক্যামব্রিজ অক্সফোর্ডে হারবার্ডে আর বড় বড় ইউনিভার্সিটিগুলিতে রিয়াজ ইউনিভার্সিটিতে পড়তে পারছে না কারণটা কোথায় এর কারণটা কি আজকে হাজারো মিস্কিন হাজারো বিধোবা তারা ক্ষুধার চালনায় পজোরে পানির চোখের পানি ছড়াচ্ছে কিন্তু তাদের বুকের মধ্যে খানা তুলে দেওয়ার মতো কোনো ব্যক্তি আমরা দেখছিলাম আজকে হাজারো নির্দোষ আসামীরা কোটের মধ্যে ঘুরছে সুবিচার পাওয়ার জন্য ন্যায্য বিচার পাওয়ার জন্য কিন্তু ন্যায্য বিচারের অভাবে হাজার মাজলুম আজকে জেলখানায় ধুখে ধুকে মরছে ফাঁসিতে ঝুলছে কিন্তু তাদের পাশে আমরা দাঁড়াতে কেন পারছি না এর কারণটা কোথায় আজকে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে মুসলমানরা বুক ফুলিয়ে কথা বলতে পারছে না আজকে মুসলমানদের দেশে দাঁড়ি রেখে হাজারো জায়গায় চাকরি হয় না আজকে মুসলমানদের দেশে হাজারো জায়গায় টুপি পরে চাকরি করতে পারছে না আজকে হাজারো আমার মা এবং বোনেরা কারণে তাদের চাকরি হচ্ছে না আজকে হাজারো মুসলমানেরা দাঁড়িয়ে এবং টুপি রাখার কারণে ইউনিভার্সিটির মধ্যে ভর্তি পারছে না দেখতে হবে হবে বুঝতে আজকে ইসলামী নামে ইসলামকে ধ্বংস করা চক্রান্ত করতেছে এটা আমরা বাংলাদেশের মানুষ মানতে পারি না আমার যুবক বাবারা আমার যুবক বাবারা তোমরা কি দেখেছ এই পাঁচই আগস্টের পরে যে বৈষম্যবৃদ্ধি আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম মানুষকে মুক্তি দেব মানুষের কল্যাণ করব সেই সমস্ত নির্যাত মানুষের মুখের মধ্যে হাসি পুঠাবো যারা ক্ষুধার্থ তাদের ক্ষুদা নিবারণ করব যারা বস্ত্রহীন তাদের বস্ত্রের ব্যবস্থা করব যারা গৃহহীন তাদেরকে গৃহের ব্যবস্থা করব যারা অসুস্থ অবস্থায় চিকিৎসাবিহীন ধুকে তুলে মরছে তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করব কিন্তু আমরা কি দেখলাম আবারও লুট আবারও দখলদারি আবারও চাঁদাবাজি আবার গুলদামি আবারও বদমাশি এর জন্য ছাত্র জনতা জীবন দেয় নাই এর ছাত্র জনতা রক্ত দেয় নাই একজন আমার ভাইরা পঙ্গু হয় নাই আমরা চাই না দেশে সন্ত্রাস থাকুক আমরা চাই না দখলদারি থাকুক আমি সবাইকে বলবো যেখানে যেই গুন্ডা যেখানে যে চাঁদাবাস গুন্ডামি করার জন্য চাঁদা নেওয়ার জন্য যাবে ওকে খাম্বায় বেঁধে রাখবেন সবাই খাম্বায় বেঁধে রাখবেন আমাদেরকে খবর দিবেন আশেপাশে মাদ্রাসা থাকলে মাদ্রাসার ছাত্র বলবেন যেখানে চাঁদাবাদ চলে আসছে আমি মাদ্রাসার ছাত্র বলবো বাসের লাঠি দিয়ে ওদের ঠাঙ্কে করে বাংলাদেশের কোনো চাঁদাবাজ দেখতে চাই না কোন চাঁদাবাজ বাংলাদেশে থাকবে না আজকে মাদ্রাসার ছেলেরা তোমরা বুজাহিত তোমরা সাহসী তোমাদের বুকের মধ্যে কলিজার মধ্যে ইমান লালন করো তোমরা নির্বিক তোমরা কাকে ভয় করবা মুসলমান মোমেন একমাত্র আল্লাহ কাউকে ভয় করে না একমাত্র মোহামেন ভয় করে কাকে আমরা কাউকে ভয় করি না একমাত্র ভয় করি কাকে ইসলাম যদি সমতায় চলে আসে কি হবে সবার মধ্যে সাম্যতা সৃষ্টি হয়ে যাবে সবার অধিকার ফিরে পাবে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাংলাদেশের কুলি তাতি মজুর জেলে মেতর ঋষি কামার, শ্রমিক মজদুর প্রত্যেকটা মানুষ পুরুষ হোক মহিলা হোক তাদের অধিকারকে ফিরিয়ে দেব। এবং দেওয়ার মতো একমাত্র নীতি আদর্শ ইসলামের দ্বিতীয় কোনো নীতি আদর্শ মানুষকে কল্যাণ করতে পারে না আমি আমার জ্ঞানী ভাইদেরকে বলবো তবে ইসলামকে বাদ দিয়ে এই তেপ্পন্ন বছর পর্যন্ত গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ গণতন্ত্রবাদ জাতীয়তাবাদ আর ধর্মবাদের মাধ্যমে মানুষকে বারবার বারবার মানুষকে কমন যে এই দিয়েছ করেছ আদর্শের মধ্যে মানুষের শান্তি কিন্তু আমরা কি দেখলাম এই বছরের মধ্যে গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ জাতীয়তাবাদ আর ধর্মবাদ মানুষের শান্তি দিতে পারে নাই আমরা দেখেছি সোনার বাংলা আমরা দেখেছি নতুন বাংলা আমরা দেখেছি সবুজ বাংলা আমরা দেখেছি ডিজিটাল বাংলা এবার দেখবো ইসলামী বাংলা ইনশাআল্লাহ ডিজিটাল বাংলা মানুষকে শান্তি দিতে পারে নাই নতুন বাংলায় মানুষকে শান্তি দিতে পারে নাই সবুজ বাংলায় মানুষকে শান্তি দিতে পারে নাই আসো এবার সম্মিলিত ভাবে ইসলামী বাংলা করব যে বাংলায় মানুষের দিবে সমস্ত মানুষ আমি হিন্দু ভাই বলবো সামনে দুর্গাপূজা চলে আসছে আর উদ্যমের সাথে আর আনন্দের সাথে দুর্গাপূজা পালন করবেন আওয়ামী লীগের আমলে যেইভাবে দুর্গাপূজা পালন করছেন তার চেয়ে জন এবার দুর্গাপূজা উৎসব আপনারা বেশি করতে পারেন কিন্তু মনে রাখতে হবে ধর্ম যার যার উৎসব তার ধর্ম যার যার উৎসব উৎসবেন না আর দুর্গাপূজা নিয়ে কেউ যদি রাজনীতি করতে চায় চক্রান্ত করতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা নেতা কর্মী অত্যন্ত প্রহরী অবস্থা আছে তারা পাহারা দিবে আমাদের সংখ্যালঘু ফায়রা তাদের পূজা উদযাপন করবে ধর্ম পালন করবে নির্বিঘ্নি করবে শান্তির সাথে করবে নিরাপত্তার সাথে করবে এই দায়িত্ব ইসলামী আন্দোলন বাংলাদেশ কাঁধে তুলে নিয়েছে ইনশাল আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ শান্তির এক সংগঠন অনেক মানুষই আছেন ভদ্র যোগ্যতা সম্পন্ন জ্ঞানী গুণী কিন্তু তারা রাজনীতিতে আসে না কেন গুণে ধরা রাজনীতি রাজনীতি নষ্ট রাজনীতি তারা আসতে চায় না আমি ওই সমস্ত ভদ্র বলবো আপনি যদি লুকিয়ে থাকেন না আসেন তাই এবং গুন্ডা এই জায়গাকে দখল করে দিবে আসুন যারা ভালো ভদ্র জ্ঞানী এই ময়দানে আসলে কোন বদমাসরা এখানে থাকতে পারবে না পাঠাতে বাধ্য হবে ইনশাল্লাহ সবাই সবাইকে অনুরোধ করবো আসুন ভদ্র মানুষগুলি যারা হিরুক তুল্য। মানিক তুল্য মুক্তা তুললো আনাসু মাদিনু কামাদিল সাহাবিল ফদ্দা খায়ারুম ফিল জাহিলাতে খায়ারু ফিল ইসলামি জাফাকিহু যারা বিশাল বিশাল জ্ঞানের ভন্ডা নিয়ে বসে আছেন আদশ নিয়ে বসে আছেন আমরা চাই ইসলামী আন্দোলনের পতাকা ঐক্যবদ্ধ হয়ে একসাথে এই দেশটাকে করব এই জাতিকে করব ইসলাম দেশ এবং মানবতার জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ আর রাজনীতি করে এই সবাইকে ঐক্যবদ্ধ ভাবে আসার অনুরোধ রেখে জালে মুক্ত এক দেশ গড়ার জন্য যেখানে থাকবে না কোনো বৈষম্য সেই বৈষম্যহীন এক দেশ গড়ার জন্য আপনাদের সবাইকে দাওয়াত রেখে উদার আহ্বান রেখে আজকের বক্তৃতা এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ